নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজকাল অনেক বিনিয়োগকারীরাই ভাবছেন যে মিউচুয়াল ফান্ডে তারা অনেক দিন ধরেই টাকা রেখেছেন এবং এখানে তারা লাভও করেছেন, আবার তাদের লাভের অংশ কিছু কমেছে। কিন্তু তারা শুনেছেন যে মিউচুয়াল ফান্ডেরই অন্তর্ভুক্ত একটি ফান্ড আছে, নাম হচ্ছে ইন্ডেক্স ফান্ড। অতএব ইন্ডেক্স ফান্ডে টাকা রাখা যেতে পারে, কারণ এখানে এক্সপেন্স রেশিও অনেক কম এবং শেয়ার মার্কেটে আমার পছন্দ মতো যে ইন্ডেক্স আছে, যেমন নিফটি 50 বা নিফটি নেক্সট 50, তাতেও বিনিয়োগ করতে পারে। কারণ আমার পক্ষে তো শেয়ার মার্কেটে গিয়ে দামি দামি শেয়ার একটা দুটো বেছে কেনা সম্ভব নয়, কারণ অনেক দাম। সেক্ষেত্রে একটি ইন্ডেক্সের মধ্যে ফান্ড ম্যানেজার বিনিয়োগ করতে পারেন। অনেকে আবার আরেক ধাপ এগিয়ে ভাবেন যে শেয়ার মার্কেট যেহেতু খুব রিস্কি, অতএব সেখানে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বলে একটি বাস্কেট আছে, একটা বস্তু আছে যেখানে অনেক ফান্ড আছে এবং সেই ফান্ডটিতেও আমরা বিনিয়োগ করতে পারি। এটা হচ্ছে exchange traded fund direct share মার্কেটে। অতএব এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড হচ্ছে ডাইরেক্ট শেয়ার মার্কেট এবং ইন্ডেক্স ফান্ড হচ্ছে মিউচুয়াল ফান্ড মার্কেট। অতএব এগুলোর মধ্যে পার্থক্য কী, কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে এবং আমরা চাইলেই কি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে বিনিয়োগ করতে পারি? কারণ সেখানে তো আবার ডিমেট অ্যাকাউন্ট থাকা দরকার, আবার মিউচুয়াল ফান্ডে কি ডিমেট অ্যাকাউন্ট থাকা দরকার? এরকম নানান প্রশ্ন বিনিয়োগকারীদের মনে আসছে। আজকে আমি এগুলো নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। মিউচুয়াল ফান্ড এবং ইন্ডেক্স ফান্ডের মধ্যে পার্থক্যটা কোথায়, এটা নিয়ে প্রথম আলোচনা করি। মিউচুয়াল ফান্ড যখন আমরা কিনি তখন একটা মিউচুয়াল ফান্ডের স্কিম কিনি, যেমন Motilal Oswal mid cap fund. তার অর্থ হচ্ছে আমরা ফান্ড ম্যানেজারকে নির্দেশ দিচ্ছি যে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুসারে 101 নম্বর যে শেয়ারটি আছে সেখান থেকে 250 নম্বর শেয়ার বা 150টি যে মিড ক্যাপ শেয়ার আছে তার মধ্যেই কিন্তু তাকে কেনাবেচা করতে হবে। এক্ষেত্রে উনি 65% মিড ক্যাপ যে শেয়ারগুলো আছে তার মধ্যে থেকে কিনবেন, বাকিটা লার্জ ক্যাপ স্মল ক্যাপ মধ্যে কিনবেন। কিছুটা টাকা উনি ক্যাশ রাখবেন, কারণ ক্যাশ হচ্ছে হঠাৎ যদি কেউ বিক্রি করে দেয় মিউচুয়াল ফান্ড তাহলে সেটা মেটাতে হবে এবং উনি ওয়েট করবেন কী করে ভালো শেয়ার কেনা যায়, রিব্যালেন্সিং করা যায় টাইম টু টাইম। এগুলো সবসময় উনি একটা অ্যাক্টিভিটির মধ্যে থাকবেন, রিব্যালেন্সিং করবেন। কিন্তু পার্থক্যটা ইন্ডেক্স ফান্ডের মধ্যে এখানেই রয়েছে। এই ক্ষেত্রে যে ইন্ডেক্স আমি পছন্দ করব, ধরুন নিফটি 50 ইন্ডেক্স পছন্দ করলাম, সেই ক্ষেত্রে কিন্তু ফান্ড ম্যানেজাররা ওই ফান্ডের যে শেয়ারগুলো আছে তার ওয়েটেজ অনুসারে ওনারা বিনিয়োগ করে দেবেন এবং কোয়ার্টারলি জেনারেলি একবার রিব্যালেন্সিং হয়, হতেও পারে নাও হতে পারে। পেসিভ চোখ বুজে বসে থাকবেন, ওনারা দেখবেন যে সেই ইন্ডেক্সটা কীভাবে ওঠানামা করছে। এইভাবেই কিন্তু ওনারা ইন্ডেক্সের মধ্যে বিনিয়োগ করে চুপচাপ বসে থাকবেন, মানে যে ফান্ডটির দাম কমে যাচ্ছে, শেয়ারটির দাম কমে যাচ্ছে, তাহলে এখনই রিব্যালেন্সিং করে দিই, এটা কিন্তু ইন্ডেক্স ফান্ডে হবে না, এটা মিউচুয়াল ফান্ডে হবে। মূল পার্থক্যটা কিন্তু ইন্ডেক্স ফান্ড এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে এখানেই রয়েছে যে ইন্ডেক্স ফান্ড হচ্ছে পেসিভ ফান্ড এবং মিউচুয়াল ফান্ড হচ্ছে অ্যাক্টিভ ফান্ড। মানে এক্ষেত্রে রিব্যালেন্সিং ঘন ঘন হবে, এক্সপেন্স রেশিও বাড়বে, কিন্তু পেসিভ ফান্ড মানে ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে যথারীতি বুঝতেই পারছেন যে এক্সপেন্স রেশিও যেটা, এক্সপেন্স রেশিও কিন্তু অতটা বাড়বে না, খুবই কম থাকে। আমার আলোচনা থেকে নিশ্চয়ই এটা উঠে এসেছে যে যেহেতু একটি নির্দিষ্ট ইন্ডেক্সের আন্ডারে যে শেয়ারগুলো আছে সেখানে বিনিয়োগ হয় ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে, মানে নিফটি 50কে যদি ধরি তাহলে সেক্ষেত্রে 50টি শেয়ার আছে, অতএব সেক্ষেত্রে 50টি শেয়ারের মধ্যে বিনিয়োগ করা হবে এবং তাদের দামের ওঠানামার ওপরেই কিন্তু সেক্ষেত্রে ইন্ডেক্স ফান্ডের দামটি নির্ভর করবে। কিন্তু বাস্তবে কিন্তু এটা হয় না, কারণ ফান্ড ম্যানেজাররা এই যে 50টি শেয়ার আছে তার সবগুলোতে কিন্তু নির্দিষ্ট মাত্রায় বিনিয়োগ করেন না। সেক্ষেত্রে যে ওয়েটেজগুলো আছে, ফর এক্সাম্পল যে HDFC bank, সেক্ষেত্রে তার একটা ওয়েটেজ আছে, মনে করুন 2% বিনিয়োগ করা হলো। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে 2% বিনিয়োগ করা হলো যদি স্যার ওয়েটেজ থেকে থাকে। ইনফোসিসের ক্ষেত্রে আছে 5%, এক্ষেত্রে দেখা গেলো 4% বিনিয়োগ করা হলো। এই পার্থক্য কিন্তু সেক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা ঠিক করে থাকেন যে এর ইনফ্লুয়েন্স অতটা পড়বে না, তার ফলে কিন্তু একটা ট্র্যাকিং এরার তৈরি হয়, মানে ইন্ডেক্সটা সে অনুযায়ী অনেক সময় দাম একটু বেশি দিতে পারে, একটু কম দিতে পারে, যদিও সেটা স্লাইটলি। এই একটা বিষয় কিন্তু এখানে রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে কিন্তু ডিভিডেন্ডটাকে ধরা হয় না, ফলে তার ক্ষেত্রে এক্সপেন্স রেশিওটা অনেক কম থাকে। মিউচুয়াল ফান্ডে কিন্তু ডিভিডেন্ডটা ধরে ক্যালকুলেশন করা হয়। গত কয়েক মাস ধরে শেয়ার মার্কেট ডাউন চলছে, তার ফলে দেখা যায় যে এই ইন্ডেক্স ফান্ড এবং জেনারেল যে মিউচুয়াল ফান্ড সেইগুলোর ক্ষেত্রে দামের কি হেরফের হয়েছে। আমি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে গত জুলাই মাসে 2024 সেক্ষেত্রে HDFC defence fund তার SIP বন্ধ করে দিয়েছিল, সেখানে আর লামসাম বিনিয়োগ করা যাবে না, SIP বিনিয়োগ করা যাবে না। ঠিক তখনই Motilal Oswal defence index fund 10 টাকায় NFO open হয়েছিল। ফলে ওই ডিফেন্স ফান্ডে বিনিয়োগ করতে না পারায়, HDFC defence ফান্ডে বিনিয়োগ করতে না পারায় মতিলাল ওসওয়াল ডিফেন্স ফান্ডেও কিন্তু প্রচুর বিনিয়োগ হয়েছে তখন। কিন্তু আজকে যখন মার্কেট ডাউন হয়েছে, মতিলাল ওসওয়াল এই ইন্ডেক্স ফান্ডটির, ডিফেন্স ইন্ডেক্স ফান্ডটির কিন্তু দাম 6 টাকারও নিচে কমে গিয়েছিল। ইদানিং হয়তো একটু কিছুটা বেড়েছে আমাদের শেয়ার মার্কেটের দাম বাড়ার ফলে, কিন্তু যেটা HDFC defence fund active fund সেটা কিন্তু অতটা কমেনি। কিন্তু দীর্ঘমেয়াদে হয়তো দেখা যাবে যে এই ইন্ডেক্স ফান্ড ওই ডিফেন্স ফান্ডটাকে বিট করতে পারে, সেটা সময় বলবে। কিন্তু এই সময় দেখলাম যে ইন্ডেক্স ফান্ডটির দাম কিন্তু অনেক কমে গেছে, কারণ এটা প্যাসিভলি ম্যানেজড হয়েছে। আপনারা ইন্ডেক্স ফান্ডের কনসেপ্ট তো জানলেন যে এক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা শেয়ার মার্কেটে কোনো একটি ইন্ডেক্স ধরে সেই ইন্ডেক্সের আন্ডারে যে শেয়ারগুলো আছে সেখানে তারা বিভিন্ন ওয়েটেজ অনুসারে বিনিয়োগ করে থাকেন।
এবার আমি আলোচনায় আসছি যে ইএফটি, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ব্যাপারটা কী। এই ক্ষেত্রে একজন বিনিয়োগকারী ডাইরেক্ট শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন কোনো একটি ইন্ডেক্সে, মনে করুন সেক্ষেত্রে নিফটি 50, কিন্তু সেক্ষেত্রে নাম কিন্তু নিফটি 50 হবে না, এই ক্ষেত্রে নাম গিয়ে দাঁড়াবে নিফটি বিজ ইএফটি, এবং উনি ডাইরেক্ট রিয়েল টাইমে সেখানে বিনিয়োগ করতে পারেন। এক্সচেঞ্জ ফান্ড নিয়ে আলোচনা আজকে আমি দীর্ঘায়িত করব না, এটা পরে একটি ভিডিওতে আমি এটা ডিটেলস আলোচনা করব। মোটামুটি জেনে রাখুন যে এক্ষেত্রে ওই বিনিয়োগকারী রিয়েল টাইমে বিনিয়োগ করে থাকে এবং তার ফলে দেখা যায় যে যদি ভালো ভলিউম থাকে মার্কেটে বাই এবং সেলিংয়ের, তবেই সেখানে বিনিয়োগ করা উচিত। কারণ হয়তো উনি বাই করলেন ওই ইএফটি, কিন্তু দেখা যাবে যে যখন উনি সেল করতে যাচ্ছেন তখন বায়ার পাচ্ছেন না, এই একটা প্রবলেম আছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে শেয়ার মার্কেটে টাকা রাখতে গেলে আপনাকে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে, ট্রেডিং অ্যাকাউন্ট ওপেন করতে হবে, এই দুটোর খরচাও আছে। ট্রেডিং অ্যাকাউন্ট ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না। কিন্তু মিউচুয়াল ফান্ডে কোনো অসুবিধা নেই, আপনি ইন্ডেক্স ফান্ডেও বিনিয়োগ করতে পারেন, মিউচুয়াল ফান্ডে ডাইরেক্ট বিনিয়োগ করতে পারেন, কোনো আপনাকে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে না। এই পার্থক্যগুলো রয়েছে। আরেকটি বিষয় হলো ইএফটি যে ইন্ডেক্সের আন্ডারে, তার থেকে ওই নির্দিষ্ট ইন্ডেক্স ফান্ডটির দাম অনেকটাই বেশি হবে, কারণ ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে এক্সপেন্স রেশিও আছে, অ্যাডমিনিস্ট্রেশন চার্জেস আছে। যাই হোক, আমি ইএফটি নিয়ে একটি দীর্ঘ ভিডিও আমি এরপরে নিয়ে আসছি, আপনারা একটু অপেক্ষা করুন। যাই হোক, আমার এই ভিডিওটি মিউচুয়াল ফান্ড এবং ইন্ডেক্স ফান্ড নিয়ে যে ডিফারেন্সটা এবং কোথায় কী সুবিধা আছে অসুবিধা আছে সে আলোচনা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন বা আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।